এই দেখুন বন্ধুরা, কি চমৎকার একটা ফুল। আমি ফেসবুকে অনেক সময় পোস্ট দিয়ে থাকি এই ধরনের একটা ফটো, আমাকে খুব ভালো লাগে। সামনের ক্যামেরা থেকে একটু আবছা আসছে, তাই পিছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, অনেক সুন্দর লাগছে। এই গাছ ভর্তি, অনেক ভর্তি হয়ে আছে। এটা অপোজিট সাইড, তার পাশে অনেকগুলো আছে। এটা বিভিন্ন রকম রং হয়ে থাকে, সাদা, সাদাটাও আছে, একটু কমলা ধরনের কালার আছে। এইটা হলো লাল, এটা টকটকে কালার। আর এটা হলো সাদা। এখানে আর একটা ফুল আছে, এটাও সাদা। এটা হলো গোলাপি কালার, হালকা গোলাপি, যেটা বলে পিঙ্ক কালার। এটা হলো কমলা কালার।